R এর তাৎপর্য বা Molar গ্যাস ধ্রুবকের তাৎপর্য আমরা দেখে আসছি PV is equal to nRT কে বলি আদর্শ গ্যাস সমীকরণের সূত্র। কিন্তু এই গ্যাসের মধ্যে এই সূত্রের জায়গায় আর জিনিসটার একটা বিশেষ তাৎপর্য আছে। আর দিয়ে আসলে কি বোঝায় সেটা আমরা এই ভিডিওতে ব্যাখ্যা করার চেষ্টা করব। এই সূত্র থেকে দেখতে পাচ্ছি R is equal to PV by NT। একটু বুঝতে হবে P into V এই গুণফল দিয়ে আসলে কি বোঝায়। অ্যাকচুয়ালি এই গুণফলটা দিয়ে বোঝানো হয়ে থাকে কাজ। এটা সহজে বুঝে ফেলা যায় তুমি যদি এককগুলো হিসাব করো। চাপের একক হচ্ছে প্যাসকেল আর আয়তনের একক হচ্ছে মিটার কিউব। একইভাবে তুমি যদি আরেকটু নিচে নামতে চাও, প্যাসকেলকে ভাঙলে পাওয়া যায় নিউটন পার মিটার স্কোয়ার, আর এটা হচ্ছে metre cube. Metre square metre cube কাটাকাটি থাকলে শুধুমাত্র নিউটন মিটার থাকবে, আমরা জানি। তাহলে পি ইন্টু ভি এর একক হচ্ছে newton into metre. Newton into মিটারকে বলা হয়ে থাকে জুল, আর জুল হচ্ছে কাজের একক। সো চাপ এবং আয়তনকে গুণ করলে মূলত এটা একটা কাজ বোঝায়। এখন এটা আসলে কিভাবে হয় তোমাকে আরেকটু ভাবে ভালো করে বোঝানো যাবে। ধরো একটা সিলিন্ডারের এক্সাম্পল দিয়ে যদি তুমি বুঝতে চাও, ধরো এটা একটা সিলিন্ডার যার মধ্যে একটা গ্যাস আছে এবং এখানে একটা পিস্টন লাগানো আছে। ওই যে সিরিঞ্জ দিয়ে যেটা দিয়ে তোমাদেরকে ইঞ্জেকশন দেওয়া হয় তার মতন এখানে একটা পিস্টন লাগানো আছে। সো এটার ভেতরে একটা গ্যাস আছে, এই গ্যাসের ভেতরের চাপ হচ্ছে পি আর আয়তন ধরো ভি। এখন তুমি যদি চিন্তা করো এখানে যদি তুমি হিট দাও, অর্থাৎ এখানে কিছু টেম্পারেচার বাড়াইতে থাকো এই পুরো সিলিন্ডারের, তুমি বুঝতে পারো হিট দিলে গ্যাসটা প্রসারিত হবে, প্রসারিত হয়ে সে এই সিলিন্ডারটাকে ঠেলে উপরের দিকে উঠাবে। তাহলে বোঝো সিলিন্ডারটাকে ঠেলে গ্যাসটা উপরের দিকে উঠাইতে সে কিছু কাজ করতে হবে, কারণ সিলিন্ডারটাকে ধাক্কা মারা এক ধরনের কাজ, এবং সেই কাজের পরিমাণটাই হচ্ছে পি ইন্টু ভি। তার মানে একটা গ্যাসের তাপমাত্রা বাড়ালে গ্যাস প্রসারিত হয়ে একটা কাজ করে, সেই কাজটাই হচ্ছে পি ইন্টু ভি। তাহলে পি ইন্টু ভিকে আমরা বলবো গ্যাসের প্রসারণ জনিত কাজ। তাহলে তাপমাত্রা বাড়ালে গ্যাস প্রসারণজনিত একটা কাজ করে ফেলবে, আর কখনো যদি তাপমাত্রা কমাও তাহলে সে সংকুচিত হয়ে একটা কাজ করবে। তো পি আর ভি হচ্ছে একটা কাজ। এখন বোঝো আমি যদি ধরি n is equal to 1 mole, তাপমাত্রা হচ্ছে তাপমাত্রার যে বৃদ্ধি, এখানে টেম্পারেচারের বৃদ্ধিটাকে আমাদের ইম্পর্টেন্স দিতে হবে। তো তাপমাত্রার যে বৃদ্ধি সেটা হচ্ছে 1 ডিগ্রি সেলসিয়াস অথবা 1 কেলভিন। তাপমাত্রার বৃদ্ধি 1 ডিগ্রি সেলসিয়াস অথবা 1 কেলভিন। তাহলে চিন্তা করে দেখো এই সূত্রের ক্ষেত্রে মান বসাই R is equal to PV, N এর Value 1, টেম্পারেচারের বৃদ্ধিও 1, 1 ইন্টু 1 থাকে 1, তার মানে R is equal to আসে P into V। P into V মানে হচ্ছে সেই প্রসারণজনিত কাজ। তার মানে Molar গ্যাস ধ্রুবক হচ্ছে এক ধরনের প্রসারণজনিত কাজ। Molar গ্যাস ধ্রুবকের মান হচ্ছে 8.316 joule per mole per kelvin. এই দিয়ে বোঝায় এক মোল গ্যাসের টেম্পারেচার 1 কেলভিন বাড়ালে গ্যাসটা এই পিস্টনটাকে ঠেলে যদি উপরের দিকে উঠায় তখন সে যে কাজ করে সে কাজের মান হয় 8.316 জুল। সোজা বাংলায় আমরা যদি চিন্তা করি, এই সিলিন্ডারের ভিতরে 1 মোল গ্যাস ছিল, সেটা টেম্পারেচার 1 কেলভিন বাড়ানোর হলে পিস্টনটাকে ঠেলে যখন সে উপরে উঠায় তাকে 8.316 জুল কাজ করতে হয়। তাহলে Molar গ্যাস ধ্রুবক বলার কারণ হচ্ছে যেহেতু এখানে 1 মোল গ্যাসের কথা নিয়ে আলোচনা করা হচ্ছে তাই এটাকে বলা হয় Molar গ্যাস ধ্রুবক। আর Molar গ্যাস ধ্রুবক হচ্ছে গ্যাসের টেম্পারেচার বাড়ালে তাকে যে পরিমাণ কাজ করতে হয় সেটাকে প্রকাশ করে থাকে।